আসসালামু আলাইকুম। Yamaha RX 100 একটা 22 ক্যারেটের সোনা নিয়ে আসছি আজকে। তো অনেকেই Yamaha RX দেখতে চেয়েছিলেন বা ক্রয় করতে চেয়েছিলেন যে আমরা Yamaha RX চাই বা দেখতে চাই, আজকে নিয়ে আসছি। কারণ Yamaha RX কিন্তু আসলে ভালো কন্ডিশন এখন পাওয়া যায় না, কারণ অল ওল্ড হয়ে গেছে অনেক। আর ভালো কন্ডিশন পাওয়া গেলে দেখা যায় যে কাগজ মিসিং, 3 পাটের কাগজের জায়গায় এক পাটের কাগজ আছে, 2 পাটের কাগজ আছে। যাই হোক, বিস্তারিত ভিডিও দিচ্ছি। আসসালামু আলাইকুম। ও আর একটা ছোট ক্লিপ দিচ্ছি। এই বাইকটা কিন্তু আমি 3 মাস যাবত ইউজ করেছি। এই বাইকটা আমি ইউজের জন্যই নিয়েছিলাম, এখন টাকার দরকার, বিক্রি করে দেবো। আমার হাউস মানে শখ মিটে গেছে আর কি। 3 মাস আমি বাইকটা ইউজ করেছি। 3 মাসের অভিজ্ঞতা আমি বলবো, মাইলেজ এটার কেমন, কি কেমন সব কিছুই বলবো। সাথে থাকেন ভিডিওর। আসসালামু আলাইকুম। তো এই তো বাইকটা দেখতে পাচ্ছেন, কতটা ফ্রেশ বাইক। ঢাকা মেট্রো হ 144725। ফার্স্ট মালিকও আছে, সেকেন্ড মালিকও আছে। সেকেন্ড মালিকের থেকে আমি ক্রয় করেছিলাম। আর এগুলো কিন্তু একটা স্টিকার ছিল, এই যে উঠে যাচ্ছে, এটা কোনো বিষয় না, এটা উঠাতে পারবেন এই জায়গাটা, কোনো প্রবলেম না। অরিজিনাল মিটারই আছে এখনও। লুকিং গ্লাসগুলো ইন্ডিকেটারগুলো অরিজিনাল। আর এটা কিন্তু কয়েল সিডিআই করা হয়েছে বাইকটাতে। প্রায় যার থেকে আমার নেওয়া উনি 50,000 টাকার উপরে বাইকটাতে খরচ করেছে। এই বাইকটাকে খরচ করেছে 50,000 টাকার উপরে। আপনি যদি আগেকার ফিল নিতে চান তাহলে এই লাইট জ্বলবে। আর পাশাপাশি কয়েল সিডিআই করা, এত দুর্দান্ত আলো যেটা বলার মতো না। আর ছোট একটা ফগ লাইটও আছে নিচে, বেশ ভালো মানের ফগ লাইট। আর কয়েল সিডিআই জিনিসটা কি, আপনি যখন পিক আপ দেবেন তখন হচ্ছে লাইট জ্বলবে, আর মানে অফ থাকা অবস্থায় যে লাইটটা জ্বলতেছে তার মানে জিনিসটাকে কয়েল সিডিআই করেছে। হ্যান্ডেলটা দেখেন কতটা নিখুঁত অবস্থায় আছে। আর বিশেষ করে সাইলেন্সারটা একবারে নিখুঁত। সাউন্ডও শোনাবো কেমন আছে। এই যে অরিজিনাল টুল বক্স, এটা কিন্তু অরিজিনাল। আর এটা ইয়ামাহা স্কট, ইয়ামাহা স্কট এটা। এই যে সাইড কাভার, ইয়ামাহা লোগো।
পিছনের মাঠঘাট, চেন কাভার, ইঞ্জিন সব কিছু এ ক্লাস কন্ডিশনে আছে। এই যে স্কট লেখাই আছে এখানে, ও না স্কটস লেখা না, এটা হচ্ছে প্রিকল লেখা, কিন্তু এই যে স্কটসের লোগো, অরিজিনাল মিটার আর কি। তো বাইকটা যদি সাউন্ড শোনাতে চাই, মোবাইল পাম্পার, কার্বোরেটর সব কিছুই অরিজিনাল সঙ্গেকার, রিমগুলো সব কিছু মিলে বাইকটা অনেক ভালো আছে। বাইকটার দাম রেখেছি আমরা 80,000 টাকা, মাত্র 80,000 টাকা। তিন পার্টের কাগজ, মালিকের স্ট্যাম্প, এফিডেভিট সব কিছুই কিন্তু বাইকের সঙ্গে পাবেন। আর RX bike এর চেয়ে ভালো কন্ডিশন পাওয়া গেলে যেতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে কাগজ কিন্তু দুই পাটের না এক পাটের থাকে, তিন পাটের কাগজই আছে বাইকটাতে। তো এতক্ষণ যারা দেখলেন ভিডিও তাদেরকে অনেক ধন্যবাদ। আর ইয়ামাহা RX 100 যাদের পছন্দের বাইক তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন আর কি বাইক আপনারা দেখতে চান পরবর্তীতে। তো যাই হোক, বাইকটার দাম রেখেছি 80,000 টাকা, দামাদামির সুযোগ আছে, কিছু কমাই দেবো নি, একবারে ফিক্সড দাম রাখি নাই 80,000। এই তো অবস্থা। তো বাইকটা আপনারা ক্রয় করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সুন্দরবন, এসে পরিবহন বা AJR courier, যেটাতে ইচ্ছা। আর হচ্ছে বাইকটা যদি সরাসরি এসে নিতে চান সেক্ষেত্রে অগ্রিম এক টাকাও দিতে হবে না, সরাসরি আসবেন, এসে দেখে শুনে পছন্দ করবেন, তারপরে নেবেন। আর যদি কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে কিন্তু 10,000 টাকা অগ্রিম দিতে হবে। আপনার যদি সন্দেহ থাকে তাহলে ব্যাংকের মাধ্যমে দেবেন, আর সন্দেহ না থাকলে বিকাশ, রকেট, নগদ, তারপর উপায় যা যা আছে সব আছে, সেগুলোতে আপনার অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনার গাড়িটা রওনা হবে আপনার উদ্দেশ্যে। কারণ আপনি যদি কোনো কারণে বাইকটা না নেন, আপনার গাড়ি পাঠালাম, আপনাকে বললো RX 100 তো মাইলেজ কম দেয়, কারণ যারা ডিসিশন মেকার না, যারা ডিসিশন নিতে পারে না, তারা করে কি, বলে যে ভাই আমি বাইক নেব, কোনো সন্দেহ করেন না, আমি নেব, আপনি ভরসা করে বাইকটা দিয়ে দেন। তো আমরা পাঠাই খরচ করে 4000 টাকা কিন্তু আমার এই দিকে খরচ হয়ে গেল, 3000 টাকা খরচ হয়ে গেল, পাঠাতে 3000, আবার নিয়ে আসতে 3000। ও করে কি আরেকজনের থেকে শোনে যে ভাই আমি তো অমুক বাইকটা নিছি, এই বাইকটা কেমন, এ ভালো না কিন্তু তেল বেশি খায়। এইরকম শিকার বহুত হয়েছে। তো টু স্ট্রোক হুন্ডা তো তেল বেশি খাবে, এটাই তো স্বাভাবিক। টু স্ট্রোক বাইকের যেমন স্পিড তেমন পারফরমেন্স, তেমন সাউন্ড, সব কিছু তেমনই। কিন্তু টু স্ট্রোক বাইক যদি আপনি নেন, আপনার শৌখিন মানুষ হতে হবে। আপনার তেলের চিন্তা করলে এই বাইক নেওয়ার দরকার নাই। তেলের চিন্তা যদি করেন, বাজাজ বক্সার আছে আমার কাছে, বাজাজ ক্যালিবার আছে, সিটি 100 আছে, অনেক বাইক আছে, দিতে পারবো, ডিসকভার 100 আছে। কিন্তু টু স্ট্রোক বাইক নিলে কিন্তু তেলটা বেশি খাবে। এটার মাইলেজ যাবে 28 থেকে 30 সর্বোচ্চ, আর যদি বেশি রাত চালান তাহলে যাবে 25। আমি এই বাইকটা আমি কিন্তু ব্যবহারের বাইক আমার, আমি এই বাইকটা 3 মাস যাবৎ ব্যবহার করতেছি। এটা আমি একটু রাত চালাই, 25 পর্যন্ত আমি পাইছি মাইলেজ। আর যখন একটু মানে ধীরে সুস্থ চালাই 28-30 যায় এটা। তো যাই হোক, অনেক কথা বললাম আজকে, অনেক সময় নষ্ট করলাম, RX 100টা নিয়ে কথা বললাম। তো ভিডিও এই পর্যন্তই। একটা ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, সাথে থাকবেন, ধন্যবাদ।